নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি বলবো যে থাম্বনেলটা দিয়েছি, এটা আগামীতে দেখবেন যে এটা হতে যাচ্ছে। এই সায়ন বন্দ্যোপাধ্যায় যেভাবে যে শরীরী ভাষায় বক্তব্য রাখে, সেই ভাষাটা এতটা সহজাত ভঙ্গিতে তিনি বলেন, সেটা কিন্তু সাধারণ মানুষকে ভীষণ টানছে। আর সবচাইতে বড় ব্যাপার, যেহেতু আইনজীবী, তাই ভয়ের তোয়াক্কা না করে, যদিও বহু আইনজীবী তারা ভয় পান যে পাছে আবার কি হয় যদি সরকারি রোষানলে পড়তে হয়, কিন্তু সেই সমস্ত ধার ধারেন না, একেবারে তির্যক মন্তব্যে বিদ্ধ করেন বিরোধীদের। মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ভাষায় আক্রমণ করলেন, দেখুন এই আক্রমণটা যে যুক্তির অবতারণা করেছেন সেটাকে খণ্ডানো একটু অসুবিধা আছে। যদিও আমি এতটা আক্রমণাত্মক, তো এবার আমাদের ইউটিউব চ্যানেলের উপরে সরকার বা তৃণমূলের সবসময় একটা নজরদারি থাকে, এই শকুনরূপী কিছু জিনিস যেমন কলতান টলতান এদেরকে জেল খাটিয়ে ছেড়েছে, তো এরা যেহেতু প্রশাসনটা এদের হাতে আছে, আমি আপনাদের শোনাবো যে সায়ন বন্দ্যোপাধ্যায় কি ভঙ্গিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে যুক্তি দিয়ে তিনি বিভিন্ন ঘটনার অবতারণা করে, সে আরজিকর থেকে শুরু করে আজকের হালফিলের সমস্ত ঘটনা যেভাবে বর্ণনা করেছেন, সেটা নিশ্চিতভাবে শতরূপ যে ভাষায়, যে চাচাছোলা ভাষায় আক্রমণ করে বিরোধীদের, তার কোনো অংশে কম নয়। এবং একটা সহজাত বাচনভঙ্গি রয়েছে যেটা সাধারণ মানুষকে ভীষণ আকর্ষণ করে। আমি কথা বাড়াবো না, সায়ন বন্দ্যোপাধ্যায়ের তারই ব্লগ থেকে নেওয়া, এটা একটু শুনুন। আমার মনে হয় এই সময় বামেদের জন্য এই ভাষা, এই শরীরী ভাষাটা ভীষণভাবে প্রয়োজন, যেটার অভাবে 2011-র পর থেকে অনেক পার্টি অফিস খোলেনি, অনেক কর্মীরা বসে গেছে, পতাকা তোলার লোক সংখ্যা কমে গেছিল, কারণ ভয় ভীতি। এই ভয় ভীতিটা যদি উপেক্ষা করতে পারে, তাহলে প্রত্যেকটা বুথে যদি ভোটারদের যদি আশাটা নিশ্চিত করতে পারে, তাহলে বামেদের ভোটটা এই তলানিতে যাবে না। একটা প্রতিদ্বন্দ্বিতামূলক একটা ফাইট দেওয়ার মতো জায়গায় নিশ্চিতভাবে তারা যাবে। শুনুন, আপনাদের বারবার বলছি যে আমরা যেহেতু ছোট চ্যানেল, রিচ ভীষণ কম, আপনাদের একটা লাইক, একটা শেয়ার অনেক মানুষের কাছে এই বক্তব্য পৌঁছে দেবে। ধন্যবাদ, পাশে থাকবেন।
আপনারা যারা আমাকে চেনেন, জানেন, আমার কথা দীর্ঘদিন শোনেন, আমি কখনো কাউকে কোনোদিন রাজনৈতিক কারণ ছাড়া কারোর ব্যক্তিগত স্তরে বা কারোর পরিবার ধরে টানাটানি করিনি। কিন্তু আজকে একটা প্রশ্ন মনে খুব নাড়া দিচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তার পরিবারের মহিলাদের ইজ্জতের দামও কি 10 লক্ষ টাকা?
যা টাকা লাগবে আমি দেব।
হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি নিজে একজন মহিলা, এমনকি গোটা দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, এবং তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারে অনেক মহিলা সদস্য রয়েছেন। তার ভাইয়ের বউ কাজরি বন্দ্যোপাধ্যায়, তিনি কলকাতা কর্পোরেশনের একজন কাউন্সিলর। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৌমা, তিনিও একজন মহিলা। তাহলে এই যে 10 লক্ষ টাকা রেট হঠাৎ করে বেঁধে দিলেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে যে আমরা তো 10 লক্ষ টাকা দিতেই পারি, তাহলে এই নির্যাতিতাদের বা ধর্ষিতাদের যে ইজ্জতের দাম মমতা বন্দ্যোপাধ্যায় বেঁধে দিচ্ছেন, খালি মনে একটাই প্রশ্ন জাগে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির মহিলাদের ইজ্জতের দামও কি 10 লক্ষ টাকা? দেখুন, এ রাজনীতি এ রাজ্যে নতুন নয়, এ রাজনীতির আমদানি ঘটেছিল 2011 সালে পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড থেকে আজকে আরজিকর ধর্ষণ কাণ্ড, প্রত্যেক কটা ধর্ষণ কাণ্ড ঘটবার পরে এই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিবার ধর্ষকদের পক্ষ নিয়েছেন এবং ধর্ষিতার চরিত্রের দিকে আঙুল তুলেছেন এবং তার সাথে প্রতিবাদীদের দিকে আঙুল তুলেছেন। 2011 সালে পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড প্রথমে বলেছিলেন সাজানো ঘটনা, তারপরে দময়ন্তী সেন যিনি তদন্ত করে ঘটনাকে সত্য প্রমাণ করেছিলেন তাকে ট্রান্সফার করে দিয়েছিলেন, বদলি করে দিয়েছিলেন। এবং তারই সাথে এখনো আমাদের খুব স্পষ্টভাবে মনে রয়েছে যে সেই সময়তে তৃণমূল কংগ্রেসের সাংসদ কাকলি ঘোষদস্তিদার তিনি বলেছিলেন যে যিনি ধর্ষিতা হয়েছেন আর যারা ধর্ষক এদের দুজনের মধ্যে নাকি রেট নিয়ে, অর্থাৎ দেহ ব্যবসার রেট নিয়ে নাকি বনিবনা হচ্ছিল না। শুধু তাই নয়, কাদের খান অর্থাৎ পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডে যিনি অভিযুক্ত ছিলেন তাকে দিনের পর দিন শেল্টার দিয়েছিলেন, মিডিয়াতে প্রকাশিত হয়েছিল নুসরাত জাহান। সেই নুসরাত জাহানকে মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তী সময়তে বসিরহাট থেকে সাংসদ বানিয়েছিলেন। পরবর্তী সময়তে একের পর এক ঘটনা, কামদুনি ধর্ষণ কাণ্ড, কামদুনি ধর্ষণ কাণ্ডের সময়ও টুম্পা কয়াল, মৌসুমী কয়াল যখন প্রতিবাদী চরিত্র হিসেবে সামনে দাঁড়িয়েছিলেন তাদেরকে মাওবাদী বলেছিলেন। গেদে, গাইঘাটা, মধ্যম গ্রামের ঘটনা, একের পর এক ঘটনা। এমনকি কিছুদিন আগে হাঁসখালি, নদিয়ার হাঁসখালির বুকে যে ঘটনা ঘটেছিল যে একজন 18 বছরের কম বয়সী একটি শিশুকে যখন ধর্ষণ করে খুন করে ফেলে তাকে জ্বালিয়ে দেওয়া হয়, পরবর্তীকালে খবর যখন সামনে আসে তখন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সম্ভবত পুলিশ কমিশনার তারা একসুরে বলেছিলেন, মেয়েটির চরিত্রের দিকে আঙুল তুলেছিলেন এবং ছেলেটির সাথে মেয়েটির যে সম্পর্ক সেই সম্পর্ককে এস্টাবলিশ করবার চেষ্টা করেছিলেন। এক্ষেত্রে আরজিকরের ঘটনার ক্ষেত্রেও কিন্তু কিচ্ছু অন্যথায় নয়। আপনি যদি গোটাটা দেখেন, গোটাটা দেখবার পরেও বুঝবেন যে এটা যদি শুধুমাত্র ধর্ষণের ঘটনা বা খুনের ঘটনা হতো তাহলে কিসের জন্য, কেন, কোন কারণে রাজ্যের পুলিশ একটা খুনের ঘটনাকে আত্মহত্যার ঘটনা বলে চালানোর চেষ্টা করলো বা আত্মহত্যার ঘটনার মামলা পর্যন্ত রুজু করে দিল। 10 লক্ষ টাকা অফার করা হলো, 10 লক্ষ টাকা নির্যাতিতার পরিবারকে দেওয়ার জন্য। শুধু তাই নয়, এর আগেও আমাদের মনে আছে যে রাজ্যের সরকার আমাদের রাজ্যের ধর্ষিতাদের জন্য রেট বেঁধে দিয়েছিল যে তার বয়স যদি কম হয় তাহলে সে এক রকমের টাকা পাবে, আর তার বয়স যদি বেশি হয় তাহলে সে আরেক রকমের টাকা পাবে। আমরা খালি একটাই প্রশ্ন বারবার আমাদের মনের মধ্যে ঘোরে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল জনসমর্থন নিয়ে যে জিতেছেন, এই যে শেষবারের লোকসভা নির্বাচনেও যে জিতেছেন, এবং বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরাও বলেন যে এই বিপুল পরিমাণ ম্যান্ডেটের পিছনে আছে বাংলার মা বোনেরা, লক্ষ্মীর ভাণ্ডার বা কন্যাশ্রী এবং বিভিন্ন প্রকল্প থেকে নাকি তারা বেনিফিটেড হয়ে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন। শুধু একবার জানতে ইচ্ছা করে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী তো মহিলা মুখ্যমন্ত্রী, তাহলে কিসের জন্য, কেন, কোন কারণে মহিলা মুখ্যমন্ত্রী ধর্ষকদের পক্ষ নিয়ে ধর্ষিতাকে শুধুমাত্র টাকা অফার করে, কোনো বিচার নয়, অন্য কিছু নয়, শুধুমাত্র টাকা অফার করে কেন ক্ষান্ত থেকে যান? কেন এই প্রশ্ন ওঠে না? রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী আরজি করের যিনি নির্যাতিতা, আরজি করের নির্যাতিতা সেদিনকে সেমিনার রুমে ঘুমাতে গিয়েছিলেন, তার কারণ কোনো ইনফ্রাস্ট্রাকচার ছিল না, তাই জন্য। একজন ডাক্তার পশ্চিমবাংলার বুকে টানা 36 ঘন্টা ধরে একজন ইন্টার্ন ডিউটি করে যাচ্ছে। হাসপাতালে নীল সাদা রং হচ্ছে, কিন্তু হাসপাতালের ভেতরের পরিকাঠামো, তাতে কারো কোনো রকমের কোনো নজর নেই। আর এই সমস্ত কথা নিয়ে যাতে আলোচনা না হয়, সেই আলোচনা থেকে সরানোর জন্য হঠাৎ করে আজকে 10 লক্ষ টাকা অফার করে দেয়া হলো। তাই মনে যে প্রশ্ন প্রথমেই উঠেছিল যে আমার মা বোনেদের জন্য এখন 10 লক্ষ টাকা, মমতা ব্যানার্জির পরিবারের যে কোনো মহিলার ইজ্জতের দামও কি 10 লক্ষ টাকা, নাকি সেটা মুখ্যমন্ত্রীর পরিবার বলে আরেকটু বেশি হলেও হতে পারে?